English second paper writing part top ten super suggestion নিয়ে এসেছি unique e school. চলো শুরু করি। প্রথমেই দেখতে পাচ্ছি ফর্মাল লেটার। ফর্মাল লেটার আমাদের নাম্বার টেন কোয়েশ্চেন কোয়েশ্চেন আসবে। তো ফর্মাল লেটার বা অ্যাপ্লিকেশনের জন্য আমরা টোটাল দশটা কোয়েশ্চেন সাজেস্ট করছি। Number one, for setting up debating club or literary club. এখানে যে কয়টা নাম্বার ওয়ানে দেওয়া হয়েছে সবগুলো একই ফর্মেটে লেখা যায়, জাস্ট টপিকগুলো চেঞ্জ করে। তো এই জন্য আমরা সবগুলো এক টপিকে দিলাম। For setting up debating club or literary club or language club, English speaking club or sound system or multimedia classroom, computer lab, increasing library books, increasing library facilities or increasing computer lab facilities or increasing multimedia facilities. এটা ছিল number one suggestion. Number two, for permission to go on a study tour or excursion. Study tour or excursion, শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে ইনস্টিটিউশন প্রধান বরাবর একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। স্টাডি ট্যুর অর এক্সকারশন একই কথা, এক্সকারশন মানেও study tour. Number three, for full free studentship or stipend. Full free studentship মানে তুমি যেই ইনস্টিটিউশনে পড়ছো ওই ইনস্টিটিউশনের ইনস্টিটিউশনের প্রধান বরাবর তুমি বিনা বেতনও পড়তে চেয়ে আবেদন করবা। তো স্টাইপেন্ড মানেও উপবৃত্তির জন্য আবেদন করা। তো দুটোই একই টপিক, একই ফরম্যাটে লিখা যায়, ফর ফুল ফ্রি স্টুডেন্টশিপ এবং stipend. Number four, for a seat in the hostel, in the college hostel. College হোস্টেলে একটি সিট চেয়ে ইনস্টিটিউশন প্রধান বরাবর আর প্রিন্সিপাল বরাবর একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। Number five, to the superintendent of police, অথবা এটাকে আমরা অ্যাব্রিভিয়েশন করলে এসপি বলতে পারি। To the superintendent of police to take steps against anti social activities. খুবই গুরুত্বপূর্ণ, এটাকে আমি ফাইভ স্টার মার্ক করতেছি। তোমার এলাকার বিভিন্ন অসামাজিক কার্যকলাপ অবগত করে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ বরাবর একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। Number six, about insufficient water supply, হতে পারে ইন your locality অথবা হতে পারে ইন your campus. তোমার ক্যাম্পাস অথবা তোমার এলাকায় Insufficient water supply নিয়ে জনপ্রতিনিধি বরাবর অথবা তোমার ইনস্টিটিউশন প্রধান বরাবর একটা অ্যাপ্লিকেশন লিখবা। Number seven, for relief for the flood affected people. সম্প্রতি তোমার এলাকায় একটি বন্যা এফেক্ট করে গেছে, সেই বন্যার্ত মানুষের জন্য তোমার এলাকার জনপ্রতিনিধি বরাবর একটা অ্যাপ্লিকেশন করবা, তাদের জন্য যাতে রিলিফের ব্যবস্থা করা হয়। Number eight, to arrange a science fair. তোমার ইনস্টিটিউশন প্রধান বরাবর একটা অ্যাপ্লিকেশন লিখবা একটা বিজ্ঞান মেলা বা সায়েন্স ফেয়ারের আয়োজন করার জন্য। Number nine, second last, seeking permission to stage, মঞ্চায়িত করতে, আর ড্রামা, একটি নাটক, ইন the college auditorium. তোমার কলেজ অডিটোরিয়ামে তোমরা গ্রুপ বা তোমরা কয়েকজন মিলে একটা ড্রামা স্টেজ বা মঞ্চায়িত করতে যাচ্ছ, সেটার অনুমতি চেয়ে প্রধান বরাবর একটা অ্যাপ্লিকেশন লিখবা। Last number ten, request for a transfer certificate. এটাকে অ্যাব্রিভিয়েশন করলে আমরা বলতে পারি টিসি। টিসি নামে আমরা চিনি। টিসি বা ট্রান্সফার সার্টিফিকেটের জন্য ইনস্টিটিউশন প্রধান বরাবর একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। তো মার্কস ডিস্ট্রিবিউশনে বলা ছিল নাম্বার টেনে অ্যাপ্লিকেশন অথবা ইমেইল আসবে, তবে প্রিভিয়াস কোয়েশ্চেন অ্যানালাইসিস করলে দেখা যায় বেশিরভাগ অ্যাপ্লিকেশন বা ফর্মাল লেটার আসছে, তবে মাঝে মধ্যে ইমেইলও আসতে দেখা যায়। তো ইমেলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সাজেশন হচ্ছে টু the admission section, ভর্তি কক্ষে, about admission procedure for overseas students. Overseas students হচ্ছে বিদেশি ছাত্রদেরকে বোঝায়। তুমি বিদেশের কোনো একটা ইউনিভার্সিটিতে পড়তে যাচ্ছ, ওই ইউনিভার্সিটির অ্যাডমিশন সেকশনকে একটা ইমেইল করবা যে আপনাদের ইউনিভার্সিটিতে ভর্তির প্রসিজিওরটা, প্রক্রিয়াটা কেমন, এটা বলে একটা ইমেইল করবা। তো এইটা ছিল top ten super suggestion for question number ten, অর্থাৎ অ্যাপ্লিকেশন অথবা ফর্মাল লেটারের জন্য। এরপর writing paragraph by listing or description. আমরা অবশ্যই অবগত আছি যে আমাদের ইংলিশ সেকেন্ড পেপারে টোটাল দুইটা প্যারাগ্রাফ আসবে, অবশ্যই প্রতিটা প্যারাগ্রাফের জন্য ফিফটিন মার্কস করে। দুইটা প্যারাগ্রাফের মধ্যে প্রথম প্যারাগ্রাফ আসবে listing or description. Listing or description প্যারাগ্রাফটা কীরকম? কোনো একটা বিষয় নিয়ে বর্ণনা করা বা ডেসক্রাইব করা, এটা লিস্টিং বা ডেসক্রিপশন প্যারাগ্রাফ। আমরা সাজেস্ট যেগুলো করেছি সেগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবা। এরপর নাম্বার টুয়েলভে আসবে কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাস্ট প্যারাগ্রাফ অথবা কজ অ্যান্ড ইফেক্ট প্যারাগ্রাফ। তো কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাস্ট প্যারাগ্রাফ অথবা কজ অ্যান্ড ইফেক্ট প্যারাগ্রাফগুলো কীরকম? কম্প্যারিজন কন্ট্রাস্ট হচ্ছে কোনো দুইটা বিষয়ের মধ্যে Versus বা কোনো দুটো বিষয়ের মধ্যে আমরা তুলনা করব, সাদৃশ্য বৈসাদৃশ্য দেখে তুলনা করে বলবো এটা এমন ওটা এমন। যেমন আমি যদি বলি city life and village life, গ্রাম্য জীবন এবং শহর জীবন, এই দুটার মধ্যে কম্পেয়ার করতে হবে আমাকে, ওই কম্প্যারিজনগুলো দেখিয়ে প্যারাগ্রাফ লিখতে হবে। কজ অ্যান্ড ইফেক্ট প্যারাগ্রাফগুলো কীরকম? কজ অ্যান্ড ইফেক্ট প্যারাগ্রাফগুলো হচ্ছে একটা প্রবলেমের কজেসগুলো কি, ইফেক্টগুলো কি। একটা প্রবলেম মনে করি আমরা রোড অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্টের কারণগুলো কি, অর্থাৎ কী কী কারণে রোড অ্যাক্সিডেন্ট সংঘটিত হয় এবং এই রোড অ্যাক্সিডেন্ট সংঘটিত হওয়ার ফলাফলগুলো কী কী, ইফেক্টগুলো কী কী, এটা দেখিয়ে প্যারাগ্রাফ লিখতে হবে। তো নাম্বার ইলেভেনের জন্য অর্থাৎ লিস্টিং প্যারাগ্রাফ আর ডেসক্রিপশন প্যারাগ্রাফের জন্য আমরা টপ টেন প্যারাগ্রাফ সাজেস্ট করছি। Number one, International Mother Language Day, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। Number two, a book fair, একটি বইমেলা, or experience of visiting a book fair, একই প্যারাগ্রাফ, স্রেফ হেডিংটা একটু ভিন্ন। Book fair, a book fair অথবা experience of visiting a book fair, একই paragraph. Number three, tree plantation, বৃক্ষরোপণ, খুব গুরুত্বপূর্ণ, আমি স্টার মার্ক করতেছি। Number four, students and social service, students or social service হচ্ছে ছাত্র এবং সামাজিক কার্যকলাপ, একজন ছাত্রের সমাজের প্রতি কি কি দায়িত্ব রয়েছে সেটা নিয়ে একটা paragraph. Number five, female education or importance of female education, একই লেখা, একই টপিক, একই ফরম্যাটে লিখতে হবে। নাম্বার ফাইভটা আমি ফাইভ স্টার মার্ক করতেছি, খুবই গুরুত্বপূর্ণ। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের রেপিউটেড কলেজ যেগুলো রয়েছে সেখানে টেস্ট পরীক্ষায় ম্যাক্সিমাম কলেজে এই কোশ্চেনটা আসতে দেখা গেছে ইলেভেন নাম্বার প্যারাগ্রাফের জন্য, female education or importance of female education, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই দেখে যাবা। Next number six, importance of learning English, ইংরেজি শেখার গুরুত্ব জানিয়ে, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাও আমি থ্রি স্টার মার্ক করতেছি। ইংরেজি শেখার গুরুত্ব জানিয়ে একটা paragraph. Number seven, an ideal student, বা এটাকে আমরা বলতে পারি duties of an ideal student, এটাও এভাবে আসতে পারে। একজন আদর্শ ছাত্র বা একজন আদর্শ ছাত্রের যে ডিউটিসগুলো রয়েছে, যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো বলে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। Number eight, metro rail or Padma bridge, খুব সাম্প্রতিক একটা বিষয়, মেট্রো রেল এবং পদ্মা ব্রিজ বাংলাদেশের জন্য অনেক রিমার্কেবল একটা বিষয়। এই দুটা মেট্রো রেল এবং পদ্মা ব্রিজ, এই দুটা বিষয় নিয়ে আমাদের অবশ্যই জানতে হবে। প্যারাগ্রাফ হোক বা অন্য যে কোনো টপিকে হোক, এখান থেকে কোয়েশ্চেন আসবেই, তো আমরা প্যারাগ্রাফ শিখে নিলে অন্যগুলো কভার হয়ে যাবে। Metro rail or Padma bridge. Number nine, second last, smart Bangladesh. তোমরা যারা Bangla দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়েছো, বাংলা দ্বিতীয় পত্রের রচনার ক্ষেত্রে স্মার্ট বাংলাদেশ একটি রচনা এসেছিল। এটা ইংলিশ সেকেন্ড পেপারের লিস্টিং প্যারাগ্রাফের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা আমি ফাইভ স্টার মার্ক করতেছি, Smart Bangladesh. Number ten, last, impact of Facebook on your on young generation, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, এটাও ফাইভ স্টার মার্ক। ফেসবুকের ক্ষতিকারক দিকগুলো জানিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে হবে যে ফেসবুক এই ইয়াং জেনারেশনের মধ্যে কী কী ক্ষতিকর প্রভাব ফেলতেছে, এটা জানিয়ে প্যারাগ্রাফ লিখতে হবে। এটা এই বছর বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য কলেজের টেস্ট পরীক্ষায় আসতে দেখা গেছে। তো এই দশটা ছিল লিস্টিং প্যারাগ্রাফের জন্য টপ টেন সাজেশন। আশা করি এখান থেকে কমন পড়বে ইনশাল্লাহ। এরপর question number twelve, writing paragraph compare or contrast অথবা কজ অ্যান্ড ইফেক্ট। প্যারাগ্রাফের একটা প্যারাগ্রাফ বা একটা টপিকের কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাস্ট দেখিয়ে বা কজ অ্যান্ড ইফেক্ট দেখিয়ে প্যারাগ্রাফ লিখতে হবে। এটা নাম্বার টুয়েলভে আসবে, এটাও ফিফটিন মার্কসের জন্য। তো এটার জন্য আমরা টপ টেন প্যারাগ্রাফ সাজেস্ট করছি। Number one, uses and abuses of internet, ইন্টারনেটের uses and abuses, merits or demerits, advantages or disadvantages, যে কোনোভাবে আসতে পারে। এটা হচ্ছে number one. Number two, village life and city life, অথবা এখানে বলতে পারে village life versus city life, showing comparison and contrast, এটা বুঝতে হবে। দুই নম্বর রয়েছে village life and city life showing comparison and contrast, গ্রাম্য জীবন এবং শহর জীবনের মধ্যে কম্পেয়ার কম্পেয়ার করে কম্প্যারিজন দেখিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। গ্রাম্য জীবনের ভালো ভালো দিকগুলো কী কী আর খারাপ দিকগুলো কী, শহরের জীবনের ভালো দিকগুলো কী, খারাপ দিকগুলো কী, এইগুলো দেখিয়ে এই প্যারাগ্রাফে লিখতে হবে। নাম্বার থ্রি, ডেফরেস্টেশন, মূল টপিক যেটা, শোয়িং কজেস অ্যান্ড ইফেক্ট, বৃক্ষনিধন, বৃক্ষনিধনের কারণ এবং ফলাফল, বৃক্ষনিধন কেন করা হচ্ছে এবং এর ফলাফলটা কি, এর পরিণামটা কি, এগুলো বলে প্যারাগ্রাফটা লিখতে হবে। নাম্বার ফোর, ফুড অ্যাডাল্টারেশন, খাদ্য ভেজাল, শোয়িং কজেস অ্যান্ড ইফেক্টস, খাদ্য ভেজাল কেন করা হচ্ছে, ব্যবসায়ীরা কেন খাদ্য ভেজাল দিচ্ছে, এর কারণ কি, এটা দেখাতে হবে। প্লাস খাদ্য ভেজাল হওয়ার কারণে ইফেক্টগুলো কি আসতেছে, যে আমাদের শরীরে ইফেক্টগুলো কি হচ্ছে, এটা দেখে লিখতে হবে। Food adulteration showing causes and effects. Number five, price hike, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শোয়িং কজেস অ্যান্ড ইফেক্টস, এটা আমি ফাইভ স্টার মার্ক করতেছি। এই বছর বাংলাদেশের যে রেপিউটেড কলেজগুলো রয়েছে, এই কলেজের টেস্ট পরীক্ষায় বেশিরভাগ ক্ষেত্রে এই কোয়েশ্চেনটা আসতে দেখা গেছে, price hike showing causes and effects, অথবা এটাকে আরেকটা টপিকে নামে বলতে পারে, সেটা হচ্ছে প্রাইস স্পাইরাল।
Price spiral. আমরা হয়তো অনেকে না জেনে কমন আসে নাই মনে করে না লিখে চলে আসবো। এটা প্রাইস স্পাইরাল নামেও বলতে পারে, price hike or price spiral. Number six, environment pollution showing causes and effects. Environment pollution, পরিবেশ দূষণ, পরিবেশ দূষণের কারণগুলো কী কী এবং এর ইফেক্টসগুলো কী কী, পরিবেশ দূষণ কেন হচ্ছে এবং এর প্রভাবগুলো কী কী, তার দিকে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। Number seven, food adulteration showing causes and effects. Number eight, road accident showing causes and effects. সড়ক দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনার কারণগুলো কী কী এবং এর পরিণাম বা ফলাফল কি, এটা দিকে লিখতে হবে। Number nine, second last, offline and online classes showing comparison and contrast. খেয়াল করো, নাম্বার নাইন হচ্ছে offline and online classes showing comparison and contrast. Offline class অর্থাৎ ফিজিক্যাল যে আমরা আগে থেকে অভ্যস্ত যে ক্লাসগুলো করতে, এবং অনলাইন ক্লাস যে অনলাইনে যে ক্লাসগুলো নেওয়া হয়, এই ক্লাসে দুইটা এই দুই ধরনের ক্লাসের মধ্যে কম্পেয়ার করে কম্প্যারিজন বের করে এবং কন্ট্রাস্ট বৈপরীত্য দেখিয়ে সাদৃশ্য বৈসাদৃশ্য দেখিয়ে প্যারাগ্রাফ লিখতে হবে। এটা আমি স্টার মার্ক করতেছি, এটাও দেখতে হবে। Number ten, last, climate change showing causes and effects. Climate change এটা গত বছর চট্টগ্রাম বোর্ডে এসেছিল ক্লাইমেট চেঞ্জ। চট্টগ্রাম বোর্ড থেকে এই বছর যারা এক্সাম দিচ্ছ তাদের জন্য অতটা বেশি গুরুত্বপূর্ণ না, বাট যারা আদার্স বোর্ড থেকে এক্সাম দিচ্ছ তাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ ক্লাইমেট চেঞ্জ। ক্লাইমেট চেঞ্জের কজেসগুলো অ্যান্ড ইফেক্টসগুলো দেখে প্যারাগ্রাফ লিখতে হবে। তো এই দশটা ছিল আমাদের কোয়েশ্চেন নাম্বার টুয়েলভের জন্য, অর্থাৎ comparison and contrast or cause and effect প্যারাগ্রাফের জন্য টপ টেন সাজেশনস। আশা করি এখান থেকে কমন পড়বে ইনশাল্লাহ।